আসসালামু আলাইকুম। আমি পলিস ব্লগে পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠেই আমি আগে নাস্তাটা তৈরি করে নিই। নাস্তা যদি সকাল সকাল তৈরি না করা হয় তাহলে অফিসে যেতে লেট হয়ে যাবে। তাই আমি প্রতিদিন আগে নাস্তা বানাই, তারপরে চলে আসি বিছনা গুছাতে। বিছনা গুছিয়ে অফ ক্যামেরায় আমি আর মেয়ে দুজনে সকালের নাস্তাটা সেরে নিয়েছি। আজকের রান্নাটা করতে একটু সময় লাগবে, তাই ভাবলাম সব কাজ সেরেই রান্না করতে যাব। আমরা গৃহিণীরা যদি প্ল্যান করে কাজ না করি তাহলে কোনো কাজেই আগানো যায় না। তাই ভাবলাম আজকে আগেই খাবারটা খেয়ে নিই, রান্নাঘর পরিষ্কার করে তারপরে চলে যাব রান্না করতে। এ কারণেই খাওয়া দাওয়ার পরপরই থালা বাসন ধুয়ে ঘরের কাছে চলে আসলাম। ঘরের কাজ আসলেই যেই জিনিসেই আপনি হাত না দিবেন মনে হবে যে সেটাই ময়লা, সেটাই নোংরা। তাই প্রতিদিন একটু করে মুছলে আমার মনে হয় কাজ করতে খুবই সহজ হয়। এই কারণে আমি প্রতিদিনই একটু করে হাত দিয়ে রাখি যাতে ধুলা ময়লা না থাকে, পরবর্তীতে আমার কাজ করতে সহজ হয়। প্রথমেই আমি ক্যাবিনেটটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি আমার ওয়ার্ড্রপটা পরিষ্কার করব। আমি গত ব্লগে আপনাদের বলেছিলাম যে আমি নার্সারিতে গিয়েছি, কি গাছ কিনেছিলাম সেটা কিন্তু আপনাদের বলিনি। আজকে ভিডিও শেষে আমি দেখিয়ে দিব কি গাছ কিনেছিলাম। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও আমার ব্লগটি যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আমার ব্লগটি এখনও যারা দেখছেন, আমি ধরে নিতে পারি আমার ব্লগটি আপনাদের একটু হলেও মন ছুঁয়েছে, তাই চাইলেই আপনারা একটি লাইক দিতে পারেন। প্রতিদিন মাছ মাংস খেতে আসলে ভালো লাগে না, তাই ভাবছি আজকে আর মাছ মাংস রান্না করব না, কয়েকটা ভর্তা করব। আসলে ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর যদি এই গরমে হয় করলা ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। এটা যে দেখছেন, এটা আমি করলা ভর্তা করেছি, সাথে আমি বরবটি ভর্তাও করেছি।
বরবটি ভর্তাটা আসলে আমাদের বাসায় সবাই পছন্দ করে। আসলে কি, ভর্তা বলতেই সবাই বেশি পছন্দ করে, যার কারণে আমি আজ শুধু ভর্তাই করব। আচ্ছা, আমাদের মতো আপনারা কে কে বেশি ভর্তা পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। এখন যে গাছগুলা দেখছেন এগুলো আমাদের যশোরে বলে ঘাটকোল। এই ঘাটকোল আসলে সব জায়গার মানুষ খায় কিনা আমি জানি না, কিন্তু আমাদের যশোর এলাকার মানুষ খুবই পছন্দ করে। আপনারা যদি আমার এই ভর্তার রেসিপিটা পেতে চান তাহলে আমার ফেসবুকে ঘুরে আসতে পারেন, পুরো রেসিপিটাই দেওয়া আছে। আমার ফেসবুক পেজের নামও কিন্তু poly's vlog। রান্না শেষে একটু বেলের শরবত খেয়ে নিয়েছিলাম। দেখেন আমাদের ঘরে ভর্তাটা কেমন পছন্দ করে, ভর্তা খাওয়ার সময় কিভাবে আমাকে রিভিউ দিচ্ছে। সেদিন যে গাছটা কিনেছিলাম সেটা হচ্ছে গোলাপ গাছ। এই দেখেন আমার গোলাপ গাছে কিন্তু ফুলও ফুটেছে। এখানে আরও কয়েকটি ফুলের কলিও আছে। আমার ব্লগের কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।